পাকস্থলী, তাই না? তো স্টোমাক মানে পাকস্থলী এখন তো সবাই জানি। আমার ছোটবেলায় একটা ধারণা ছিল যে আমাদের গলা দিয়ে নামার পরে বুক- মানে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে নিচে যতটুকু আছে পুরোটুকুই ফাঁপা, এর ভিতরে কিছু নাই। তো আমরা খাইলে গলা থেকে ডিরেক্ট ভিতরে ঠাস ঠাস করে পড়ে, ঠিক আছে? কোনো এগুলা মানে কোনো ধরনের বৃহদান্ত্র ক্ষুদ্রান্ত্র কোনো ইন্টেস্টাইন নাই, স্টোমাক নাই, কিচ্ছু নাই, এরকম একটা ধারণা ছিল ছোটবেলায়। পরে আস্তে আস্তে বড় হইতে হইতে তো ধারণাগুলো চেঞ্জ হয়ে গেছে। তো স্টোমাকটা হচ্ছে আমাদের খাদ্যথলি, ঠিক আছে, যেখানে আমরা খাওয়ার পরে আমাদের খাদ্যগুলো গিয়ে জমা হয়। স্টোমাকে খাদ্য পৌঁছানোর আগে আমাদের ইসোফেগাস দিয়ে পাস করে। ইসোফেগাস হচ্ছে খাদ্য নালী, ঠিক আছে? সো অনেকে এই যে ইসোফেগাস এবং সামনের দিকে কি থাকে, সামনের দিকে থাকে ট্রাকিয়া। এই ট্রাকিয়া এবং ইসোফেগাসের মধ্যে এবং এই যে ল্যারিংস এবং ফ্যারিংস এর মধ্যে অনেকে একটা প্যাচ বাঁধিয়ে ফেলে, এই প্যাচ গুলো বাঁধানো যাবে না। ওকে, তো আমাদের যে ল্যারিংস এবং আমাদের ট্রাকিয়া, এই দুইটা আমাদের রিলেটেড টু রেসপিরেটরি সিস্টেম, অর্থাৎ আমাদের শ্বাসনালী এবং হচ্ছে যেটা আর কি ট্রাকিয়া, এই দুইটা রেসপিরেটরি সিস্টেমের সাথে রিলেটেড। এবং আমাদের যে স্টোমাক এবং ইসোফেগাস, এটা হচ্ছে রিলেটেড টু the আমাদের জিআইটি, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্র্যাক্টের সাথে রিলেটেড। সো এই দুইটার মধ্যে কখনো কনফিউশন বাঁধানো যাবে না। তো এখানে আমাদের স্টোমাকের সম্পর্কে প্রথমে কি বলা হয়েছে দেখো, it is the most dilated and distensible part of the gastrointestinal tract. তো আমি দুইটা ট্র্যাক্টের নাম প্রথমে বলেছি, ঠিক আছে? সো আমি প্রথমে কি বলেছি যে আমাদের এটা মনে করো মানে মুখ, ওরাল ক্যাভিটি, মনে করো ওরাল ক্যাভিটি, ওরাল ক্যাভিটি দিয়ে এখানে দুইটা ট্র্যাক্ট তৈরি হয়ে যায়। এই যে সামনে দিয়ে একটা চলে আসে, আর সামনেরটার নাম হচ্ছে তোমার হয় ট্র্যাকিয়া, এবং পিছনেরটা যেটা এটা সামনেরটার নাম হয় ট্র্যাকিয়া, ঠিক আছে? ট্র্যাকিয়ারই তো বেশি লেন্থ থাকে, মানে হোয়াইট থাকে, এটার নাম হচ্ছে ট্র্যাকিয়া, এবং এর ভিতরে পিছনে যেটা থাকে এটার নাম হয় তোমার এসোফেগাস। এটা দেখা যাচ্ছে না, আমি আর না লিখলাম। এই পিছনের এইটার নাম হয় এসোফেগাস। তো ট্রাকিয়ার এখানে একটা কি থাকে, এপিগ্লটিস, একটা ঢাকনা মতো থাকে, যার কারণে আমাদের এইখান থেকে যখন আমরা কোনো খাদ্য খাবার খাই এটা হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে আসতে পারে না। সো এই সামনে থাকে ল্যারিংস, ল্যারিংস এর নিচে থাকে ট্রাকিয়া, এবং পিছনে থাকে ফ্যারিংস, ফ্যারিংস এর নিচে থাকে আমাদের এসোফেগাস, তাই তো? ওকে, এরপরে হচ্ছে আমাদের এই যে আমাদের যে হচ্ছে এসোফেগাস, এই এসোফেগাস পরবর্তীতে নামার পরে আমাদের স্টোমাকে কনভার্ট হয়। ওকে, আমরা এটাও দেখি একটু। এসোফেগাসটা এই যে নিচে নামার পরবর্তীতে স্টোমাকে কনভার্ট হয়ে গেল এবং আলটিমেটলি এখানে হচ্ছে আমাদের খাবার এসে জমা হয়, ঠিক আছে? আমরা কিছু খাওয়ার পরে এই যে হ্যাঁ, কিছু খাবার পরে সেই খাবারটা এই যে ভিতর দিয়ে এসে আমাদের স্টোমাকে এখানে হচ্ছে জমা হয়। এটাই হচ্ছে আমাদের খাবারের মেকানিজম। তো এখানে দেখো কি বলা হয়েছে, it is the most dilated and distensible. এটা কিন্তু আমাদের কি এসোফেগাস, এসোফেগাসের পরে এই যে এই অংশটার নাম হচ্ছে ডিওডেনাম, এবং এই যে মাঝখানের যে ডায়ালেটেড এবং মোস্ট ডিস্টেন্সেবল যে পার্টটা, এই অংশটুকুর নাম হচ্ছে আমাদের stomach of the G I tract. G I tract একদম মনে করো তোমার এই এসোফেগাস থেকে শুরু হয়, শুরু করে তারপরে stomach, small intestine, large intestine, তারপরে হচ্ছে রেকটাম, অ্যানাল ক্যানাল পর্যন্ত গিয়ে আমাদের শেষ হয় এই G I tract, which intervenes between the esophagus and duodenum. Intervenes মানে কি, যেটা মধ্যখানে অবস্থান করা। এর উপরে হচ্ছে এসোফেগাস, নিচে হচ্ছে ডিওডেনাম, মাঝখানে যে অংশটুকু এটার নাম হচ্ছে স্টোমাক। আশা করি এই অংশটুকু মানে স্টোমাক যে কি জিনিস, কোথায় অবস্থান করে, এটুকু সবাই বুঝতে পেরেছো। এর উপরে কি ছবি দিয়েছি? হ্যাঁ, এখানে দেখো এই যে এই জায়গাতে এই ছবিতেও কিন্তু বেশ খানিকটা বোঝা যাচ্ছে। এইখান থেকে আমাদের খাবার নালী নামে নেমে এই যে এই জায়গাটাতে স্টোমাক থাকে। It is the most dilated and distensible part of the G I tract. এবং এর পরের যে অংশটুকু এইটার নাম হচ্ছে আমাদের ডিওডেনাম। এরপরে আসো, এর যে বাউন্ডারি, আশেপাশে কি থাকে, এর উপরে কি থাকে, এসোফেগাস থাকে, সবাই আমরা জানি। এর নিচে থাকে কি ডিওডেনাম। এরপর দেখো গ্রিক ওয়ার্ড গ্যাস্টার, যেটা হচ্ছে তোমার অর্থ হচ্ছে বেলি, ঠিক আছে? সো আমাদের এই গ্যাস্ট্রিক কথাটা যেটা সবসময় আমাদের স্টোমাকের সাথে মানে খুবই ওতপ্রোতভাবে জড়িত, এটা আসছে তোমার গ্রিক ওয়ার্ড গ্যাস্টার থেকে, যেটার অর্থ হচ্ছে বেলি বা পেট। গ্যাস্ট্রিক শব্দের অর্থ এনিথিং রিলেটেড টু স্টোমাক, ঠিক আছে? অর্থাৎ আমরা স্টোমাকের সাথে রিলেটেড যে কোনো বিষয়ে কথা বলতে গেলে আমরা গ্যাস্ট্রিক শব্দটা ইউজ করি। ওকে, দেখো একটা স্টোমাকের ক্যাপাসিটি কত, একটা নিউবর্ন বেবির ক্ষেত্রে thirty M L to fifty M L, ঠিক আছে? এবং একটা অ্যাডাল্টের ক্ষেত্রে ওয়ান টু মানে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার পর্যন্ত হইতে পারে। মানে আমাদের এক লিটার পানি থেকে সর্বোচ্চ দেড় লিটার পানি একজন অ্যাডাল্ট খেয়ে ফেলতে পারে। কিন্তু আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যারা দেখি যে কোথাও যদি দাওয়াত খাইতে যায় তারা এক দুই কেজি খাবার খেয়ে ফেলতে পারে, মানে মানে যে বিয়ে বাড়ির খাবার যেটা আছে। এটা আমি মাঝে মাঝে কনফিউজড হয়ে যাই এটা কিভাবে পসিবল, কারণ আমাদের স্টোমাকের ক্যাপাসিটি তো অত না, মানে স্টোমাক ফুল হয়ে আবার ইসোফেগাসও ফুল হইতে থাকে তারা খাবার খাইতে খাইতে। সো স্টোমাক আমাদের আসলে উচিতটা কি, আমাদের আসলে উচিত হচ্ছে স্টোমাকটা যাতে পুরোপুরি ফিল না হয়, ঠিক আছে? এটা হচ্ছে টু থার্ড সর্বোচ্চ আমরা খাবার খাইলে ওয়ান থার্ড ফাঁকা রাখলে সেটা আমাদের ডাইজেশনের জন্য ভালো। কেন ভালো? কারণ তুমি যদি একটা মনে করো একদম স্যালাইন গুলা বা একটা বোতলে, তো ফাইভ হান্ড্রেড এম এল এর বোতলে একদম যদি তুমি মুখ মুখ মানে মুটকি পর্যন্ত একদম মুখ পর্যন্ত ফুল ফিল করো, যেটা একদম টলকে পড়তেছে পানি, এবং তার মধ্যে যদি তুমি স্যালাইন দাও, তুমি তো ঝাঁকানোর জায়গা পাবা না, তাই না? তো সেক্ষেত্রে এটা মিক্স হইতে পারে না। ঠিক একইভাবে আমাদের পেটের মধ্যে যখন খাবারগুলা জমা হয়, এটা যদি আমরা একদম ফুল করে খাবার খাই, সেক্ষেত্রে আমরা এটা গ্যাস্ট্রিক জুসের সাথে ঠিক মতো মিক্স হইতে পারে না, কারণ এটা পুরোপুরি ভরে আছে, এটার ভিতরে খাবার নড়াচড়াই তো করতে পারবে না। এজন্য আমাদের সবসময় উচিত সর্বোচ্চ টু থার্ড স্টোমাক ফিল করে খাবার খাওয়া এবং ওয়ান থার্ড ফাঁকা রাখা, যাতে এটা ভালোভাবে মিক্স আপ হয়ে ভালো মতো ডাইজেস্ট হইতে পারে। ওকে, আমাদের স্টোমাকের ফাংশন কি? ঠিক আছে, তো প্রথম কথাই যেটা, রিজার্ভার অফ ফুড, ঠিক আছে, খাদ্য রিজার্ভ করে এরা। নেক্সট হচ্ছে digestion of protein and fat. So এখানে কিন্তু কোনো ধরনের কার্বোহাইড্রেট আমাদের ডাইজেস্ট হয় না। কার্বোহাইড্রেট কোথায় ডাইজেস্ট হয়? আমাদের মুখের মধ্যে। এছাড়াও absorption of water, glucose, alcohol and few salt, কিছু পরিমাণ লবণও আমাদের স্টোমাকে অ্যাবজর্পশন হইতে পারে। এরপরে excrete waste product of blood such as urea, ammonia, opium, ঠিক আছে, এই জিনিসগুলাকে এরা কি করে? স্টোমাক বাইরে বের করে দেয়। গ্যাস্ট্রিন হরমোন সিক্রেশন করে। এই যে গ্যাস্ট্রিন হরমোন, এটার কারণে আমাদের যে গ্যাস্ট্রিক জুস এটা হচ্ছে সিক্রেট হয়, ঠিক আছে, H C L hydrochloric acid secretion হয়। দেখো, it secretes intrinsic factor which helps in the absorption of vitamin B twelve. Vitamin B twelve আমাদের তোমাদের যেহেতু ভিটামিন চ্যাপ্টার শুরু হয়েছে ভিটামিন মিনারেল বায়োকেমিস্ট্রিতে, সো তোমরা ভিটামিন বি টুয়েলভ এর ইম্পর্টেন্স কতটা বেশি আমাদের লাইফে এটা তোমরা কিছুদিনের মধ্যে বুঝতে পারবা। এই ভিটামিন বি টুয়েলভ এর অ্যাবজর্পশনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হচ্ছে ইন্ট্রিনসিক ফ্যাক্টর, এবং এই ইন্ট্রিনসিক ফ্যাক্টরকে রিলিজ করে কারা? আমাদের এই স্টোমাক। ওকে, সো এইগুলো হচ্ছে আমাদের স্টোমাকের ফাংশন। এটা সবসময় একদম আহ ভালো করে মাথায় গেঁথে নিতে হবে কি কি করে। এবার দেখো আমাদের স্টোমাকে কি কি প্রেজেন্টিং পার্টস আছে। সো আমরা স্টোমাকের অ্যানাটমিতে ঢুকবো। অ্যানাটমিতে ঢোকার আগে আমাকে প্রথমে স্টোমাকটা চিনতে হবে। ওকে, আসো প্রথমে আমরা অ্যানাটমিতে ঢুকি। স্টোমাকে দুইটা অরিফিস থাকে। অরিফিস মানে কি? অরিফিস মানে হচ্ছে ফুটা। দেখো এই যে উপরে একটা অরিফিস আছে, নিচে একটা অরিফিস আছে, মানে দুইটা ফুটা থাকে স্টোমাক। এই যে উপরের অরিফিস, এটার নাম হচ্ছে কার্ডিয়াক অরিফিস। কার্ডিয়াক ওয়ার্ড যেটা, এই কার্ডিয়াক শব্দটা কিসের সাথে রিলেটেড কেউ একজন বলো তো?
ভাইয়া হার্টের সাথে।
ভেরি গুড, কার্ডিয়াক শব্দটা is related to heart. তো আমাদের এই যে এইরকম জায়গায় আমাদের হার্ট থাকে, তো যার কারণে আমাদের হচ্ছে উপরের অর্থাৎ এই যে এনটা, এই এনটার নাম হচ্ছে আমাদের কার্ডিয়াক এন্ড, এবং লাস্টের নিচের যে এনটা, এই এনটার নাম হচ্ছে পাইলোরিক এন্ড, কারণ এটা হচ্ছে পাইলোরাস। এই যে টোটাল অংশটা এটাকে বলা হয় পাইলোরাস, এই জন্য এই এনটাকে বলা হচ্ছে পাইলোরিক এন্ড। ওকে, তো আমরা সামনের দিকে আগাই। আর দুইটা কার্ভেচার থাকে। কার্ভেচার শব্দের অর্থ হচ্ছে তোমার যে কোনো একটা শেপ, ঠিক আছে, অর্থাৎ একটা বাঁক, বাঁকটাকে বলা হচ্ছে কার্ভেচার। এটা হচ্ছে গ্রেটার কার্ভেচার, একটা লেজার কার্ভেচার। তো এই যে এই একটা কার্ভেচার আর এই একটা কার্ভেচার, এই দুইটা কার্ভেচারের মধ্যে বড় কোনটা? অবশ্যই পেছনেরটা বড়। সো এই যেটা বড় সেটার নাম হচ্ছে গ্রেটার কার্ভেচার, আর যেটা ছোট, এই যে এইটুকু ছোট, সেটার নাম হচ্ছে লেজার কার্ভেচার। ওকে, আর দুইটা সারফেস থাকে, ঠিক আছে? এই যে সামনে থেকে যেটা দেখতে পারতেছো, এই পাশের সারফেস, এটার নাম হচ্ছে আমাদের অ্যান্টেরো সুপিরিয়র সারফেস। অর্থাৎ স্টোমাককে যখন আমরা অ্যানাটমিক্যাল পজিশনে ধরি, এটা তো আর আমি তোমাকে মানে বুঝাইতে পারবো না টু ডি মাধ্যমে, এটা যখন থ্রি ডি তে তোমাদের টিচাররা দেখাবে তখন তুমি বুঝবা। স্টোমাককে যখন আমরা অ্যানাটমিক্যাল পজিশনে ধরি তখন অ্যান্টেরো সুপিরিয়র সারফেস থাকে একটা, ঠিক আছে, যেটা সামনের দিকে থাকবে এবং কিছুটা উপরের দিকে থাকবে। আর একটা হচ্ছে পোস্টেরো ইনফিরিয়র সারফেস, ঠিক আছে, যেটা পেছনে এবং নিচের দিকে থাকবে। ওকে। এখন।